আসসালামু আলাইকুম, SK. Sumona's vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম টাইপের করতে চাচ্ছিলাম। তো ইদানিং আমার ভিডিও দিতে দেরি হচ্ছে, তো সব তার জন্য আমি আন্তরিক সবার কাছে অনেক দুঃখিত। তো চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপনা করে সুন্দর করে ব্লগটা দেওয়ার জন্য। তো এই যে আজকে ব্লগটা আমি রান্নাবাটি করতে চাচ্ছি না, ইদানিং আমার মনটা চায় ট্রাভেল টাইপের বা বিভিন্ন জায়গার ভিতরে কোন মানে আমাদের লোকাল এরিয়ার ভিতরে যে জিনিসগুলো সেগুলো এক্সপ্লোর করার আর হচ্ছে সবাইকে জানানো। আমরা কিন্তু মেয়ে মানুষ, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের কাজ করা হয়, কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমরা যেই এলাকাতেই জন্মগ্রহণ করেছি সেই এলাকার কিছু কিছু জায়গা জানা হয়, আশেপাশে এলাকা সম্পর্কে কিন্তু আমাদের অত বেশি জানা হয় না। যেহেতু ঘরে থাকি, মুসলিম ফ্যামিলি টাইপের, পর্দার ভিতরে থাকতে হয়, তার জন্য কিন্তু অত কিছু জানা হয় না। তারপরেও কেন জানি মনটা চায় মাঝে মাঝে যে নিজের এলাকাটাকে দেখতে, কোথায় কি আছে না আছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে। তো ছোটবেলা থাকতে তো অনেক দেখেছি। তো এই যে আজকে হচ্ছে আপনাদেরকে একটা সন্ধান দিতে যাচ্ছি পাখির হাটের। তো যারা সাভার আর হচ্ছে যারা ঢাকা তাদের জন্য সুসংবাদ, আপনারা কাটাবন না গিয়ে আর সাভারেও কিন্তু এই পাখিগুলোর দাম কিন্তু প্রচুর বেশি, কিন্তু এখানে কিন্তু আপনারা খুবই কম দামে কিনতে পারবেন যদি আপনাদের দামাদামি করার একটা ইয়া মানে যোগ্যতা থাকে, মানে ওইটাকে কি বলে আমার সঠিক খেয়াল নেই, আপনি একটু বলবেন যে দামাদামি করার কি জানি বলে ওইটাকে, যদি আপনাদের কাছে থাকে তাহলে মনে করেন তাহলে আপনারা সুন্দর অনেক কম দামে, অনেক অনেক কম দামে আপনারা এই কবুতরগুলোকে কিনতে পারবেন। এখানে হচ্ছে কিন্তু এই যে বোম্বাই কবুতরগুলো ছিল, বিভিন্ন ধরনের কবুতরগুলো ছিল, আর কবুতরগুলো কিন্তু এখানে সবগুলো হেলদি কবুতর। ধরো এখানে হচ্ছে আশেপাশে সিঙ্গের রোড আছে, আবার হচ্ছে আলিপুরের ওইদিকে, এগুলো কিন্তু মানে গ্রাম এলাকা, তো এদিকে ধরো মানুষ অনেক কবুতর পালে, তা তো তখন কি করা হয়, এত কবুতর তো মনে করো যে রাখা যায় না, তখন সেগুলোকে সেল করে দেয়। তার জন্য এসব কবুতরগুলো অনেক হেলদি হয়। তো এই যে এখানে কবুতর, এই কবুতরটা দেখো অনেক খুবই সুন্দর না, খুবই সুন্দর। তো এই কবুতরটার জাতের নামটা আমি জানি না। তো এখানে বিভিন্ন ধরনের কবুতরগুলো ছিল। তো আপনারা যদি কিনতে আগ্রহ হন তাহলে এটা হচ্ছে সাপ্তাহিক মেলা বসে প্রতি বৃহস্পতিবার। হেমায়েতপুর আসলে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে আপনারা যদি নামেন তাহলে হচ্ছে ওভার, যদি ঢাকা থেকে আসেন তাহলে তাহলে তো এখানেই নামিয়ে দিবে। সাভার থেকে আসলে ওভারব্রিজটা পার হতে হবে। ওভারব্রিজটা পার হওয়ার পরেই ওভারব্রিজ থেকে সামনে রাস্তা, মেন রাস্তাটা মেন রাস্তাটা পার হওয়ার পরে এই যে হাটটা বসে, হাটটা দূর থেকেই দেখা যাবে, অনেক অনেক মানুষ আনাগোনা, বললেই হবে যে পাখির হাট কোন সাইডে বসে। আর হচ্ছে হলো গিয়ে, আর যদি ঢাকা থেকে আসেন তাহলে হেমায়েতপুর ওভারব্রিজের গোড়াতে তো আপনাদেরকে নামিয়ে দিবে। তো আপনারা কি করবেন, কাটাতে নামতে হবে আপনাদের। কাটা থেকে নেমে একটু সামনে মানে যে ওভারব্রিজটা আছে, মেন ওভারব্রিজ যেখান থেকে সাভারে যায়, সেখানে আসতে হবে। আসলে সামনে মেন রাস্তাটা পার হলে আপনারা দেখতে পারবেন। বা মাওলানা মাওলানা বা এখন ভোলাই ভোলাইচান মার্কেট হয়েছে, তো মার্কেটের এখানে আসলে আপনারা কিন্তু এই হাটটা থেকে দেখতে পারবেন। হাটটা কিন্তু বিশাল বড় বসে, অনেক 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 পাখি থাকে। হয় কি এখানে সবগুলো পাখিগুলো ধরো আমি ধরো দশ পনেরোটা আমার কবুতর আছে, বাচ্চা দিচ্ছে, আমার পালার জায়গা নেই, তখন কি করে মানুষগুলো এখানে আসে, আসার পরে যারা ওনারা আছেন যারা, তারা তাদের কাছে সেল করে দেয়। তারা কিছু অ্যামাউন্টে সেল করার পর তারা আবার ধরো আমরা যারা যাই গিয়ে আবার কিনে নিয়ে আসি, এমন হয়। আবার এখানে যাওয়ার পরে যদি দেখো যে না একজন নিয়ে এসেছে এক জোড়া দুই জোড়া কবুতর, তো তার সাথেও তুমি সরাসরি কথা বলে কিন্তু কিনতে পারো, যদি মানে মেধা আর হচ্ছে হলো গিয়ে ধরো ভাগ্যও লাগে ও সেরকম মানুষ পেতে। তো এই যে এখানে কিন্তু অনেক অনেক কবুতর ছিল। এই যে এখানে যে অল্প কিছু কবুতরগুলো দেখছো, এখানে এক জোড়া আর এখানে এক জোড়া, এইটা কিন্তু হচ্ছে যে বাসার ছাদে পালতো ওনারা। তো অনেক কবুতর হওয়ার কারণে তারপর এখানে দিয়ে মানে রেখে গিয়েছে অল্প অল্পগুলো যেগুলো সেগুলো। তো এই যে এখানে এই কবুতর মানে বাজিকর পাখিগুলো কিন্তু খুবই ভালো ছিল, মানে লাভবার্ড পাখিগুলো। আর কি মানে আমি তো অত একটা পাখির নাম জানি না, তারপরে তোমাদের কাছে চেষ্টা করছি। আর আশা করি এখানে কি আপনারা আসবেন। আর হচ্ছে এখানে কিন্তু অনেক জাতের বিভিন্ন জিনিস পাওয়া যায়, মোরগ, মুরগি, হাঁস, কবুতর, বাজিকর পাখি। আর এই যে এখানে মুরগিগুলো। আর যারা মুরগি পালতে আগ্রহী তাদেরকে বলি, তোমরা কিন্তু এই যে ডিম খাওয়ার জন্য যদি মুরগি পালো তাহলে এই যে এই টাইপের মুরগিগুলো পালবে, এগুলো কিন্তু খুবই ভালো। আমি কিন্তু আমার বাসায় মানে ডিম খাওয়ার জন্য পেলেছি, তো তখন তোমাদেরকে দেখানো হয়নি, অনেক দিন যাবৎ খুঁজছিলাম। তো মাঝে মাঝে কি হয় কি এগুলো পাওয়া যায় না আর খুবই দাম চায়। তো আর আমি যেহেতু সবসময় আসি না তার জন্য আমার কেনা হয় না। তো এখানে মূলত আসা হয়েছে আমার, এখানে আমি কিছু কবুতরের বাচ্চা নিব, আমার শাশুড়ি যেহেতু অসুস্থ ওনার জন্য আমি নিব।
তো ওনাকে কবুতরের ঝোল রান্না করে দিব। তো আপনি আশা করি আপনারা এখানে আসবেন, আর যদি আসেন তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 দয়া করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে হয় কি আমার চ্যানেলটা একটু হলো। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।